ভোলা জেলার সামরাজ ঘাট বাংলাদেশের অন্যতম বড় ইলিশের পাইকারি বাজার। মেঘনা নদী, তেতুলিয়া নদী ও বঙ্গোপসাগরে ধরা মাছগুলো এখানে আনা হয়। প্রতিদিন শত শত মাছ বোঝাইকারী ট্রলার আসে এখানে। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল সহ বিভিন্ন স্থান থেকে পাইকাররা মাছ কিনতে আসে এখানে। প্রতিদিন ভোর সকাল থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত চলে এই বাজার। ভোলা জেলার সামরাজ ঘাট শুধু ভোলার নয়, বরং বাংলাদেশের অন্যতম প্রধান ইলিশের ঘাট।
মন
একশো মন মতো ইলিশ নিয়ে আসছে।
ইলিশ নিয়ে আসছে।
এই নৌকার আপনি
এই নৌকাই আমাদের, হুম, আমাদেরও তো বিশটা নৌকা আছে, বিশটা।
আপনাদের না? কত? বিশটা। এটা কি আর ওদের, এটা কি দাদন দেওয়া হয় নাকি?
এই আরো মাছ আইনা বিক্রি করে, দাদন দেখা হয়। একটা নৌকারে অত বিশ লাখ, বাইশ লাখ, পঞ্চাশ লাখ।
আচ্ছা আচ্ছা, একটা নৌকার দাম কেমন আছে?
হয়।
কোটি টাকার উপরে তো না নাকি?
একটা নৌকার দাম আছে এক কোটি টাকা, জালশো জালশো এক কোটি টাকা।
এক কোটি টাকা জাল সহ না? জাল সহ এক কোটি টাকা। হ্যাঁ, এটা কি কাঠের মূলত?
এইটা হইছে আপনার, কোনোটা আছে সেগুন কাঠ, কোনোটা আছে আপনার রেন্ডি বা চাম্পুর।
আচ্ছা আচ্ছা, এই কয়দিন পরে আসলো এটা?
এইটা এই বোটটা এসে তিন দিন পর মাছ হয়েছে একশো মন মাছ, একশো মন মাছ হয়েছে।
এই মাছ কেমন পাইছে? একশো মন? তাতে গরিব মানুষ খেতে পারবো চাচা?
হ্যাঁ, গরিব মানুষ খেতে পারবো, পারবো ইনশাল্লাহ।
পারবো তো? এ তো মাছ আপনাদের এখানে, কিন্তু আমাদের ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে এই মাছ ঢাকার মানুষের খাওয়ার সামর্থ্য হয়ে ওঠে না,
হ্যাঁ, যে ঢাকায় যাইতে যাইতে তো মেলা ধরে, এখানে তো একটা খরচ আছে, এই খরচের জন্য মানে কি ঢাকাতে মানে কি মাছের দামটা একটু বাড়তি হয়।
বাড়তি হয়।
হ্যাঁ, বাড়তি হয়।
ইন্ডিয়া যে মাছ যায় এখান থেকেই যায় নাকি?
হ্যাঁ, এখান থেকে কিছু মাছ টানে, ইন্ডিয়াও টানে, বিভিন্ন রাষ্ট্র টানে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমরা গরিব মানুষ, আমরা চাকরি করি, ঠিক আছে, মাছের আরো দেয়, হ্যাঁ, আমাকে বেতন সর্বনিম্ন আট হাজার থেকে নয় হাজার, এর বেশি আর বেতন দেয় না।
হ্যাঁ,
এরপর আমরা ইলিশের কাজ করি, কিন্তু ইলিশ মাছ খাইতে পারি না, ঠিক আছে। একালি ইলিশ মাছের দাম আছে চোদ্দ হাজার পনেরো হাজার, হ্যাঁ, আর অহন বেচা যে দুদিন মাছ আসতা আট হাজার নয় হাজার দশ, এর এর বেশি দেয় না।
আমরা ঘাটে মাছ নেই, আমরা তৃতীয় লিঙ্গের মানুষ তো, ঘাট থেকে আমাদেরকে মাছ তোলার অধিকার দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অধিকার দিয়েছে না? তাতে কেমন আপনারা মাছ তাহলে খেতে পারেন না?
হ্যাঁ, খাই, খাইতে নেই, আবার বিক্রি করি।
বিক্রিও করেন আবার? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য ভোলা সামরাজ, তাই আমরা ঢাকা সদরঘাট চলে এসেছি। এখানে কর্ণফুলী এগারো নামে এই লঞ্চটিতে উঠব। এই লঞ্চটি সন্ধ্যা আটটায় ছাড়বে এবং ভোর সকাল ছয়টায় পৌঁছাবে। তাই আমরা রাত্রে রওনা দিয়েছি, যেহেতু রাতটা অন্তত লঞ্চে কাটানো যায়। এর আগে রওনা দিলে হয়তো রাত থাকতেই নামিয়ে দিবে, তাই এই কর্ণফুলী এগারো পছন্দ করে নিয়েছি। আপনারা যারা মাছ লাভার রয়েছেন এবং ভ্রমণ পছন্দ করেন তারা আমার মতো এইভাবে যেতে পারেন।
তো এটা হচ্ছে একটা দুই সিটের কেবিন, আমরা এটা নিয়েছি ছাব্বিশশো টাকা দিয়ে। বেথুয়া যাব, আর ছাব্বিশশো টাকা নিয়েছে। বেতুয়া চরফ্যাশনে এই ঘাটে নামার পরে কিন্তু এখান থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এখানেই মোটরসাইকেল পাওয়া যায় বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর মোটরসাইকেল থাকে এবং গাড়ি থাকে এখানে। এখান থেকে বিভিন্ন জায়গায় মোটরসাইকেলে করে কিন্তু যেতে পারবেন আপনারা এই বেতুয়া ঘাটে থেকে। দর্শক, আমরা বেতুয়া থেকে যাচ্ছি সামরাজের উদ্দেশ্যে লঞ্চঘাট থেকে এই অটোতে করে। ভাই, সামরাজ এখান থেকে প্রতিজনের ভাড়া কত করে?
এই জন্য ভাড়া একদম লোকাল ভাড়া পঞ্চাশ টাকা করে
লোকাল ভাড়া পঞ্চাশ টাকা করে না? আচ্ছা, পঞ্চাশ টাকা করে। সামরাজ এখান থেকে কত কিলো হবে মোটামুটি?
প্রায় আট কিলোর উপরে হবে।
আট কিলোর উপরে। তো দর্শক চলুন আমরা এখন যাওয়া যাক, আমরা যাই। আসছি ইলিশের রাজ্যে সামরাজ, ভোলা সামরাজ চর ফ্যাশন চলে আসছি। ইলিশের দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কিন্তু ইলিশের ট্রলার চলে আসছে। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আজকে এই ট্রলারটা মূলত প্রায় একশো মন ইলিশ নিয়ে আসছে। তিনি কিন্তু এই ট্রলারটি আজকে চার দিন পরে আসলো। তো এই চার দিন পরে আসতো না, এই ট্রলারটা হচ্ছে আপনার বরফের জন্য চলে আসছে। প্রচুর মাছ ধরা পড়েছে, বরফে বরফের সংকট, সেজন্য কিন্তু তারা আবার ঘাটে চলে আসছে। যেহেতু এখন জু চলতেছে, এই দুই দিন যাবৎ কিন্তু প্রচুর ইলিশ ধরা পড়তেছে আমাদের এই বাংলাদেশে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কোন সাইজেরটা কেমন দামে বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে শত শত মাছের ট্রলার কিন্তু এই মুহূর্তে হাজির। আর এত পরিমাণে মাছ চলে আসছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যত পরিমাণে মাছ থাকা সত্ত্বেও আমাদের দেশের মানুষজন মাছ কতটা চড়া দামে এখনও খাচ্ছে। মাছের দাম কিন্তু এইমাত্র মাছ চলে আসলো, দীর্ঘ চার পাঁচ দিন পরে কিন্তু ট্রলারটি আসলো মাছ নিয়ে ঘাটে। বরফের অভাবে কিন্তু তারা চলে আসছে খুব শীঘ্রই, তাড়াতাড়ি। যদি বরফ থাকতো তাহলে কিন্তু আর কয়েকটা দিন থাকতো। কাকা ভালো আছেন নি? কি অবস্থা মাছের অবস্থা কি?
ভালো ভালো ভালো।
কাকা গরিব মাসি খাইতে পারবো? হ্যাঁ পারবো তো গরিব মাসি খাইতে না?
ইনশাল্লাহ।
আচ্ছা নেন। দেখ মাছ প্রচুর মাছ ধরা পড়েছে, দেখেন আরো দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবার মাছ খাবে গরিবে। দর্শক এখান দিয়ে মূলত এই যে মাছগুলো আড়তে ঢুকতেছে। চলুন আমরা এখন সরাসরি আড়তে যাব। এখন এখানে টুকরি বুঝাই বুঝাই করে মাছ হচ্ছে বিক্রি। এই যে এখন এখান থেকে ঢেলে দিবে। এই যে দেখেন মাছটা নামানো হচ্ছে। কি অবস্থা ভাই, গরিবে গরিবে খাইতে পারবে ইলিশ এখন? ইলিশ তো ভাই ভালোই ধরা পড়তেছে তাই না?
দর্শক, এবার কিন্তু গরিবে খাবে ধমছে। যারা গরিব মানুষের জন্য চিন্তা ভাবনা করেন তারা কিন্তু খাবে এবার। কেজি পাঁচশো টাকা না, বিশ হাজার টাকা মন। এই যে দেখেন মাছের পাহাড়। দর্শক দেখেন গদি ভর্তি কিন্তু মাছ, আজকে গদি ভর্তি কিন্তু মাছ চলে আসছে। যেহেতু পূর্ণিমা, জু বলে এটাকে, জু বলে, জুতে কিন্তু মাছ ধরা পড়েছে প্রচুর।
আর দুইশো দশ এক, আর দুইশো দশ দুই, আর দুইশো দশ কইব বেশি লাই দুইশো দশ, দশ কম আছে, দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ, দুইশো বিশ, বিশ এক, বিশ দুই, দুইশো তিরিশ, তিরিশ এক, তিরিশ দুই, দুইশো তিরিশ, দুইশো তিরিশ,
দুইশো তিরিশ টাকা হালি এটা, দুইশো তিরিশ টাকা হালি উঠেছে দর্শক এটা।
দুইশো তিরিশ, দুইশো তিরিশ, তিরিশ কার, দুইশো তিরিশ, দুই ভাড়া লাও। গণ গণ নগদটি আছে, সামনে নগদটি আছে।
তাহলে বিশ টাকা কমাই দিয়েছেন কাকু না? দুশো দশ টাকা হালিতে বিক্রি হয়ে গেল। এই এখানে ডাক হচ্ছে, দেখি কত টাকা উঠে দাম। কেজি সাইজের মাছ
সাতশো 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 সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
সাত হাজার। এটা কি হালি না মন? হালি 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 না?
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার একশো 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 দুইশো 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 সাত হাজার দুইশো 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 তিনশো তিনশো চারশো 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 সাত হাজার চারশো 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 পাঁচশো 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 সাত হাজার ছয়শো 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 সাত হাজার ছয়শো
সাত হাজার দুইশো টাকা উঠেছে হালি। ওটা দেড় কেজি ওটা না? বড়টা দেড় কেজি হবে। সাত হাজার ছয়শো টাকা উঠেছে দর্শক।
সাতশো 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 এক আটশো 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 সাত হাজার আটশো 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 এক সাত হাজার আটশো আটশো দুই সাত হাজার আটশো নয়শো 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 সাত হাজার নয়শো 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 এক নয়শো নয়শো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার এক আট হাজার
আট হাজার টাকা উঠেছে হালি। এক কেজি থেকে দেড় কেজি সাইজ পর্যন্ত আছে।
আট হাজার তিনশো কম আট হাজার আট হাজার দুই আট হাজার আট হাজার দুই আট হাজার আট হাজার আট হাজার আট হাজার তিন সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো
মামুন মাঝি।
মামুন মাঝি পেল। ছয় হাজার টাকা হালি উঠেছে এটা।
ছয় হাজার, ছয় হাজার কাঞ্চু ভাই ছয় হাজার, সুমন এই ছয় হাজার, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার তিন, পাঁচ হাজার আটশো,
দাদা ভাই সাতশো ভাই, পাঁচ হাজার আটশো টাকা হালি বিক্রি হয়ে গেল। কেজি সাইজের উপরে হবে। দেখেন বড় বড় সাইজের এক একটা ইলিশ। দেখেন দেখেন ইলিশ আর ইলিশ। আর আমাদের মানুষ ইলিশ পায় না, আমাদের দেশের মানুষ ইলিশের ঘ্রাণও নিতে পারে না। আর এখানে ইলিশ আর ইলিশ বিক্রি হচ্ছে, তবু যেন
সাতশো, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো বসার ভাই নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো
বিশ, তিরিশ,
কি কোন আপনি
তিরিশ, নয়শো
নয়শো বিশ হালি,
লাভটা কি আপনি
ষাট,
পঞ্চাশ,
বুঝান যে এটা লাভ।
ষাট, সত্তর, সত্তর, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার দশ, এক হাজার বিশ, এক হাজার ষাট, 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 সত্তর, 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 আশি, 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 এগারো, এগারো, দশ, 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 এগারোশো দশ, দশ, বিশ, বিশ, তিরিশ, তিরিশ।
ষাট। আমাদের ঢাকায় এখনো পঁচিশশো টাকা কেজি মাছ কিনে খাইতে হয়, এত মাছ আপনাদের এখানে ধরা পড়ে।
আমরা সামরা যাই পারেন, সামরা যাইলে হাসতা নিতে পারবেন, এখন তো লস দিয়া বিয়ালে চড়বেন, বেয়ানে নামবেন, আবার বিয়ালে যাবেন কে?
তাই এখানে কেজিটা কত করে যাইতেছে?
কেজি কেজি ধরেন দুই হাজার আঠারোশো, দুই হাজার কত?
এগারোশো, এগারোশো টাকা।
এগারোশো। কে পাইছেন?
এই যে বিক্রি হয়ে গেল। কত হইলো ভাই এটা হালি?
এগারোশো।
এগারোশো, এগারোশো, এগারোশো।
এগারোশো।
ভাই তো আড়তদার না?
জি জি
জি আড়তদার না? এই আড়তটা ভাই কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
জি
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে আড়ত?
ধরেন আড়ত আছে আটানব্বই, আটানব্বই জন আড়তদার।
সকাল কয়টা শুরু হয় আর কি?
সকালে সাতটা থেকে শুরু হবে, ধরেন সন্ধ্যা আটটা পর্যন্ত কেনাকাটা চলবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই। এখানে মাছ আনার সাথে সাথে বাছাই করা হচ্ছে, এখনই এখানে হালিতে নিলাম উঠবে। এই যে দেখেন
এই মাছটা কন, এই বাড়িরা
এই মাত্র কিন্তু চলে আসলো এই মাছটা।
এই মাছটা কন, এটা কন, এটা কত করছেন? এটা কত আলাদা? এই বিজান ভাই, এই বিজান ভাই,
দাম কন, দাম কন।
যা আছে তা কত করছেন? কত করছেন?
ভাই কি অবস্থা?
কত দুশো কম কত করছেন?
এটা কোন ধরনের গেল ভাইয়া?
যা আছে,
দূর দূরান্তের ইলিশের ব্যাপারীরা মাছ কিনতেছে।
যা আছে, যা আছে, যা আছে, যা আছে।
কি অবস্থা?
এই কাজু ভাই, এ মাসুলান কত?
কি অবস্থা
কত দাম নাই
এলসি?
উঠান উঠান, সমস্যা নেই,
ভাই, দাম করে, দাম করে, দাম করে ভাই।
লাগাই দিন।
দাম কর মাছের দাম না কত কইছেন? দুশো মাইনাস কত কইছেন? কত কইছেন? বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, নয়চল্লিশ, এক পঞ্চাশ, পাঁচ হাজার একশো দলে একশো, একশো, দুইশো, দুশো, দুশো, তিনশো, তিনশো, তিনশো এক, তিনশো, চারশো, চারশো এক, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, আটশো এক, আটশো, নয়শো, নয়শো, নয়শো এক, নয়শো, ছয় হাজার, একশো, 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 দুইশো, দুইশো, ছয় হাজার, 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 দুইশো এক, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুশো দুই, ছয় হাজার দুশো, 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 ছয় হাজার দুশো এক, ছয় ভাই কইবেন ছয় হাজার দুশো, দুশো কার দুশো, দুশো দুই হাজার বলে সমর্থন করেছেন দুশো, ছয় হাজার দুশো, ছয় হাজার দুশো তিন বানালাম ভাই পাঁচটা করে দেন ছয় হাজার টাকা।
একশো টাকা কম লেন,
এটা কন ভাই, এটা কন, এটা কন। এ বসার ভাই, এ মাছটা
কাকা একশো টাকা কম লেগে
কম নেই, কম নেই, কম নেই, কম নেই, কম নেই, কমে শুনে শহীদ কই? এ মাছ এটা তো, এটা তো, এটা তো চাই যান। কোয়ালি কোয়ালি মনে বারো জোড়া
এগারো জোড়া একটা,
সাড়ে পাঁচ আলি বাঁকা, সাড়ে পাঁচ আলি বাঁকা, সাড়ে পাঁচ আলি বাঁকা, পনেরো আলি কাঁচা ভাই এটা কন একশো মাইনাস কত শর্টকাট মুলান দুই হাজার বাইশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন একশো, একশো, একশো এক, একশো দুই, একশো একত্রিশ, এক জহির, এ জহিরিয়া, এ জহির ভাই একশো, একশো, তিন হাজার, একশো, তিনশো, চারশো, চারশো, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছয়ত্রিশ, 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 আর আর ছয়ত্রিশ, আর ছয়ত্রিশ, ছয়ত্রিশ, ছয়ত্রিশ এক, ছয়ত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, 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 উনচল্লিশ এক, উনচল্লিশশো, উনচল্লিশ ভাই এটা বেশি, উনচল্লিশ, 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 উনচল্লিশ কার উনচল্লিশ, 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 উনচল্লিশ ব্যাগ এটা কন উনচল্লিশ সাতত্রিশশো পঞ্চাশ এটা কন শহীদ ভাই এমতরে। আচ্ছা এটা কন কত?
কইছি এটা হলো আপনার
বারোশো, বারো পঞ্চাশ, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, ওই ওই মাছটি দেন, ভিতরে কত মাছটি দেন? তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, এই মাছটা কি? চোদ্দশো, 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 চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো পঞ্চাশ, পনেরো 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 পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কার, পনেরোশো পঞ্চাশ কার, পনেরোশো পঞ্চাশ কার, পনেরোশো পঞ্চাশ, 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 পঞ্চাশ পনেরোশো টাকা।
ভাই, আগের থেকে দাম একটু নিয়ন্ত্রণে আছে নাকি?
দাম একটু কমছে,
দেশের মানুষ খাইতে পারবে ভাই?
দেশের মানুষ সব মিলিয়ে সব জিনিসের দাম তো একটু বাড়তি। জেলেরা মানে যেই মিলে মাছ পায় এত জেলে তো পোষে না।
এই দুই দিন ধরে তো ভালো পাইতেছে মাছ।
দুদিন ধরে ভালো পাইলে আপনার নিত্য প্রয়োজনীয় সব জিনিসের দামই বাড়তি, তেলের দাম বাড়তি, আপনার যেই কোনো জিনিসের দামই বাড়তি। একটা ডলারে মানুষ যায় বাইশ জন তেইশ জন, একটা ডলারে মনে করেন দেখা যায় সাত দিন আট দিন দশ দিন টিলিপে দেড় লাখ দুই লাখ। এতে মনে করেন ওই বজ ওই বরফ ডিজেল বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে বাজার, এতে এক দুই লাখ আড়াই লাখ টাকা জায়গা। এতে ওই যে সতেরো আঠারো জনের যে মনে করেন যে বাকি দিব, এটা মনে করেন এক হলে আরো দ্বারা দেয়, না হলে দোকান বাকি রেখা তারা মনে করেন বাকি চালিয়ে যায়। সব মিলিয়ে যায় ইলিশ এবছর কম কম পাওয়ার কারণে মাছের দাম বেশি।
তারপর আবার ইন্ডিয়া যাইতেছে নাকি?
ইন্ডিয়া মাছ এবছর আমাকে গত বছর এখান থেকে ইয়ে হয়েছিল, এখানে হয় না। সব মিলিয়ে মাছের দামই এবছর একটু বেশি, মাছ কম পাওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, ডাক ধরেন, দেখা যাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না ভাই একটু কথা আইসে দেন ভাই, এটা বলেন বলেন কত গেছে ওটা, কত গেছে? যে ভাই বলেন বলেন এটা বলেন কত বলছেন? সাত হাজার, সাত হাজার পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো, সাত হাজার সাতশো, সাতশো টাকা, আটশো, নয়শো, সাত হাজার নয়শো, নয়শো, সাত হাজার নয়শো, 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 আট হাজার ধরবে, সাত হাজার নয়শো, নয়শো, নয়শো এক, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আলি আট হাজার, আট হাজার, আট হাজার একশো, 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 আট হাজার একশো, একশো, দুইশো, দুইশো, আট হাজার দুইশো, দুইশো এক, আট হাজার দুইশো, দুইশো এক, দুইশো দুই, তিনশো, তিনশো, দুইশো আপনার দুইশো, আট হাজার দুইশো, দুইশো এক, দুইশো দুই, আট হাজার দুইশো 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 কয় টাকা? আট হাজার দুইশো দুইশো টাকা, দুইশো এক, আট হাজার দুইশো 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 এক, আট হাজার দুইশো দুইশো এক, দুইশো দুই, আট হাজার দুইশো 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 এক, দুইশো দুই। ভাই মাছ কিনবেন? দাম কইবেন না। আট হাজার দুইশো
সব মাছ বেচা কিনা হয়েছে
দুইশো আট হাজার দুইশো দুইশো টাকা। বাবু বাবু কবি দুশো, আট হাজার দুইশো দুইশো দুইশো। দাদা আয় না কা, মাছ কিনে না কা? সাক্ষীরা তো রাইছেন, মাছ কিনেন, উন্মুক্ত, কোনো কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে আট হাজার দুইশো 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 আট হাজার তিনশো কম, তিনশো কম, তিনশো তিনশো আট হাজার তিনশো তিনশো আট হাজার তিনশো তিনশো চারশো চারশো আট হাজার চারশো চারশো এক চারশো পঞ্চাশ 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 পাঁচশো আট হাজার পাঁচশো পাঁচশো এক পাঁচশো দুই আট হাজার পাঁচশো পাঁচশো এক ছয়শো ছয়শো আট হাজার ছয়শো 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 এক ছয়শো দুই সাতশো সাতশো আট হাজার সাতশো আটশো আটশো আট হাজার আটশো আটশো আট হাজার আটশো আটশো এক নয়শো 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 নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার একশো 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 নয় হাজার একশো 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 এক একশো দুই একশো দুই দুই কেজি হবে না ভাই। একটা মাছ এর এর এরা হুদা আর জীবন লাইরিয়ে যাবে, আইডিয়া নেই। এটি একটা মাছ সর্বোচ্চ যেটা হাইস বড়, এটা আছে মনে করো এক কেজি তিনশো গ্রাম হাই হাই। আর মনে করেন দেখা যায় এই মাছটা আছে মনে করেন দেখা এক কেজি একশো গ্রাম, এটা আছে মনে করেন দেখা সাড়ে এগারোশো গ্রাম।
হ্যাঁ ওস্তাদ ভালো করে কথা বলেন।
কত কত নয় হাজার কত?
সঠিক দাম না বললে অনেকে আন্দাজে বলে, পরে বিভ্রান্ত হয়।
হ্যাঁ, এটা দাম আছে, এটা ওইটা আছে মনে করেন এক কেজি চারশো গ্রাম।
কিনে যাই গিয়া এই ভাই মা দৌড় দিয়ে কিনে যাই গিয়ে চারশো পঞ্চাশ টাকা করে মাছটা আসছে, ঠিক আছে না?
জি জি। আর এটা এটা আছে, এটা আছে এক হাজার গ্রাম, এক কেজি।
মাছ দাম কি কমে গেছে?
জি, এক কেজি।
দেন দেন গনেন গনেন।
মাছটা কত কত এটা কত?
এটা এটা বিক্রি করছি নয় হাজার একশো টাকা গেছে আলি। এইবার এই মনে করেন আমরা যে মাছ কেনাকাটা করি এর মধ্যে এই দাম একটু কম, এই মাছ আমরা বারো হাজার এগারো হাজার বিক্রি করছি।
আগে বিক্রি করছে।
জি জি, এখন একটু কমছে।
আই পরে তিন আলি
জি,
বলতে হবে।
পনে তিন আলি, পনে তিন আলি।
কত লাগছেন? পাঁচশো লাগছে।
এটা বিক্রি হবে যে
এটা দেখেন এক হাজার পাঁচশো নেন। আপনি দরকার হলে সাত হাজার আটশো
আটশো লাও,
আটশো হাজার আটশো।
না সাতশো নেন।
লাও সাতশো লাও। এটা সাইজ হইল নয়শো সাড়ে নয়শো আটশো ফেলার। জি।
না না না, বেটা বেটা
এ মাছ
কোনটা দেন?
ওই যে চারশো নব্বই আশি টাকার মাছটা
পঞ্চাশ টাকা। দেখো, এটা কর, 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 ভাই ভাই কন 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 কন, দেন দেন, দিলে ভাই অন্ত মনে করুন বড় ছোট উঠবে বেরিয়ে যায়। থাক পয়সা দাও। কন কত কইছেন? কত ভাই দাম কন, দাম কন ভাই, দাম কন, কত? এই কত কইছেন? কত কন, কত কইছেন? কত কইছেন? দাও, কত কইছেন? দাম কন সুমন, দাম কম ভাইয়া, দাম কম। পঁয়তাল্লিশশো, ছিচল্লিশ, সাতচল্লিশ, গোটা পাঁচ হাজার একশো, একশো, পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, দুইশো এক, পাঁচ হাজার দুইশো, তিনশো, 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 পাঁচ হাজার তিনশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো এক, তিনশো দুই, চারশো, বাবু ভাই কবি চারশো, চারশো, পাঁচ হাজার চারশো এক, চারশো দুই, পাঁচ হাজার চারশো, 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 পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো, পারবেন? পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচশো দিন, পাঁচ হাজার তিনশো টাকা বিক্রি হয়েছে। আলি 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 দুশো টাকা, পাঁচটা কোন হ্যাঁ, পাঁচ হাজার তিনশো সিএম পিস। আমাদের এই ঘাটে সারা বাংলাদেশের পাইকার আছে। মাছ আপনি মনে করেন যশোর, বেনাপোল, ফরিদপুর, তারপর ঝিনাইদহ, মাদারীপুর, বাঙ্গা, মানে ওই পদ্মা সেতু হওয়ার কারণে সারা বাংলাদেশি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়। এখান থেকে গাড়ি লোড হয়, লোড হইলে মনে করেন বিভিন্ন জায়গায় আপনি মনে করেন বিশ কেজি, পঁচিশ কেজি, বিশ কেজি, সাতাশ কেজি বড় বড় কক্সির আছে, এই কক্সিরগুলো বিভিন্ন বাজারে দিয়ে দেয়, ওখান থেকে বিক্রি করে আড়তদারে আবার মনে করেন ব্যাংকের মাধ্যমে টিটি দেয়, যে সারা বাংলাদেশে চালায়। আর এখানে উন্মুক্ত, যেই কোনো লোক এই মাছ কিনতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার যদি ঘাটে আপনি আলিতে মনে করেন দশ টাকা বেশি গেলে আপনি পাবেন, কোনো সমস্যা নেই। এই ঘাটে কোনো সেন্টির ব্যবসা নেই, সবার জন্য সমান, কোনো কোনো সিন্ডিকেট নেই। সারা বাংলাদেশের যে কোনো লোক আসলি দশ টাকা যে বেশি করে হাতদারি বিক্রি করবে আড়তদারে। যে কথা কথা
এই কথা মিডিয়ার
কত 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 কইছেন?
বুঝ করে কথা কথাটা মিলে।
কত কইছেন? কত?
পঁচিশশো কয়, ছাব্বিশ, সাতাশ, আঠাশশো, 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 পঞ্চাশ, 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 উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ এক, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ এক, একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ এক, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, বত্রিশ, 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 পঞ্চাশ, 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 বত্রিশশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ, তেত্রিশ, পঞ্চাশ, পঞ্চাশ এক, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশ, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, তেত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশ, পারবেন? চৌত্রিশশো, চৌত্রিশ, চৌত্রিশ ব্যাগ। এটা হলো আপনার সাতশো গ্রাম, সাড়ে ছশো গ্রাম। এটা হলো হালি বিক্রি হয়েছে আপনার চৌত্রিশশো টাকা।
এটা কত? তেত্রিশ,
তেত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ।
শাহিন ভাই তো ভালোই মানুষজন জমা করে নিছে।
আরে ভাই, আমরা আমার ফেস আমার ফেরেন না, আমি ফেস চালাই।
আচ্ছা আচ্ছা, ফেস চালাই, আপনি ফেস চালান না?
আমি ফেস চালাই একটা।
ও আচ্ছা আচ্ছা,
আমার ওখানে জানলো জানলো আমার নিজের নিজের ফেস আছে ইলিশ মাছ।
ও তাই, নিজের পেজ আছে। আচ্ছা আচ্ছা, আপনি ইলিশে অনলাইনে ডেলিভারি দেন, ক্যাশ অন?
ইয়া করি, ভিডিও সারি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। যাক যাক।
ভাই, ইলিশ মাছ কেউ রে কান্দা, কেউ রে হাসায়, কথা বলছেন
ভাই? এই যে এত ইলিশ আপনাদের এলাকায়, কিন্তু ইলিশ গরিব মানুষ খাইতে পায় না ভাই।
ভাই, ইলিশ হচ্ছে কুচা, আর যদি না খাইতে পারে কহল দোষ। কথা বলতে আল্লাহ পাক বড় মাছ কম সব হলো কুচা মাছ, আর যদি আমরা যদি না খাইতে পারি, কথা বলতেন, এটা করা কিছু নেই।
হ্যাঁ, এটা এটা এটি কত করে যায় আজকে?
আজকে অনেক বেশি না উড়াইতে আসি কেবল মাত্র।
ও আচ্ছা আচ্ছা,
এই বেচা কিনা করলে বুঝতে পারো কিরকম যায়।
এখন নিলাম হবে এটা না?
জি হ্যাঁ, এখন নিলাম হবে।
এখন নিলাম হবে না? আচ্ছা, মাছ বাছাই করা হচ্ছে না?
জি জি, বাছাই করা হচ্ছে,
বড়গুলো আলাদা করা হচ্ছে যেখানে।
আপনাদের ফেসের নাম কি?